আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটি মূলত গরু, ছাগল, ভেড়া, মহিষ কিংবা যে কোনো গবাদি পশুর জন্য আপনারা চাষ করতে পারেন। আর এই গাছটি চাষ প্রক্রিয়া কিন্তু অন্যান্য ঘাসের মতোই, এটি চাষ করতে তেমন বেশি খরচের প্রয়োজন নেই। আপনারা যদি প্রথমে গাছ লাগানোর আগে জমিতে ভালোভাবে গোবর সার দিয়ে তারপর জমিটিকে তিনটি চাষ দিয়ে নেন, অর্থাৎ ট্রাক্টর দিয়ে কিংবা পাওয়ার টিলার দিয়ে জমিতে গোবর দিয়ে তারপর তিনটি চাষ দিয়ে নেন এবং মাটিগুলো জুড়ে জুড়ে হলে তারপর আপনারা এই গাছগুলো লাগিয়ে দিতে পারবেন। গাছগুলো লাগানোর কমপক্ষে 20 থেকে 25 দিন পরে আপনারা ইউরিয়া সার ব্যবহার করবেন। তার আগে যদি সার দিতে চান তাহলে টিএসপি কিংবা ড্যাপ এসব সার আপনারা ব্যবহার করবেন। আর ইউরিয়া সার যদি ব্যবহার করতে চান তাহলে গাছ লাগানোর 20 থেকে 25 দিন পরে অল্প অল্প পরিমাণে সার দিবেন। যখন পরবর্তীতে দেখবেন যে আসলে আপনাদের গাছগুলো বড় হয়ে যাচ্ছে কিংবা জারে অনেক গাছ আস্তে আস্তে নিচ থেকে ওঠা শুরু করেছে, তখন আস্তে আস্তে কিন্তু আপনার সারের পরিমাণ বাড়াবেন। প্রথমে কিন্তু আপনারা অল্প পরিমাণে ইউরিয়া সার দিবেন। ইউরিয়া সার যদি আপনারা প্রথমেই বেশি দেন তাহলে কিন্তু গাছগুলো জ্বলে যাবে, অর্থাৎ মারা যাবে। প্রথমে অল্প অল্প দিয়ে তারপরে পরবর্তীতে এখন যে আমাদের জমিতে গাছ রয়েছে এর থেকেও কিন্তু বেটার ফলন আপনারা পাবেন। তার কারণ হলো আমরা এই জমিতে তেমন বেশি পরিচর্যা করতে পারিনি। কাটার পরে দুবার সার দিয়েছি, একবার টিএসপি একবার ড্যাপ সার, দুবার সার দিয়েছি। দেখা যাচ্ছে এই সময়ের ভিতরে যদি আমরা তিনবার সার প্রয়োগ করতাম তাহলে কিন্তু এখানে আরও প্রচুর পরিমাণে ফলন হতো। দর্শক, আপনারা যারা নতুন গাছ চাষ করতেছেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি যে গাছ কাটার পরে আবার কাটার আগ পর্যন্ত আপনারা তিনবার সার দিবেন, তাহলে কিন্তু আপনার গাছ অনেক অনেক গাছ হবে। এই যে এই স্মার্ট নেপিয়ারটি অন্যান্য গাছে আমরা জারা কিংবা পাকসন অন্যান্য গাছেও তিনবার সার দিই, সেক্ষেত্রে লম্বা যে গাছগুলো রয়েছে সেখানে কিন্তু সার বেশি দেওয়া হলে কিন্তু পড়ে যায়, কিন্তু স্মার্ট নেপিয়ারটি আপনার সার বেশি দেওয়া হলে পড়ে যাবে না। এটা যেহেতু খাটো ঘাস, এটা কিন্তু দাঁড়িয়ে থাকে স্ট্রংভাবে। আর সার যদি আপনারা বড় অবস্থাতে বড় হলে সার যদি বেশি দেন তখন কোনো সমস্যা হবে না, তখন কিন্তু আপনার ঘাস অনেক বেশি হবে কিংবা নিচ থেকে আরও বেশি চারা উঠবে। তো দর্শকবিন্দু, আমরা যে গাছটি এখন দেখাচ্ছি এটি এই জমিতে কিন্তু বর্তমানে পর্যাপ্ত পরিমাণে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং তৈরি হয়ে গিয়েছে। আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।